This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Happy new year বলতে কলেজে এলেন রচনা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রী সাংসদকে পেয়ে সেলফি তোলার হিড়িক পড়ুয়াদের। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখলে তাকে সফল করার জন্য পরিশ্রমকে মন্ত্র করার উপদেশ সাংসদের। আজ নতুন বছর দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় দিন হুগলি মহসিন কলেজ ও হুগলি উইমেন্স কলেজে হাজির হন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখে ছাত্রছাত্রীরা সেলফি তোলা শুরু করেন, সাংসদও হাসি মুখে পোজ দেন। পরে সেমিনার হলে সাংসদ পড়ুয়াদের বলেন, হ্যাপি নিউ ইয়ার বলতে এলাম তোমাদের, স্বপ্ন দেখো আর সেই স্বপ্নকে সফল করতে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তার জন্য যা যা করতে হয় সেটা করবে। আমি নিজে সেটা বুঝেছি, পরিশ্রমে কোন বিকল্প নেই, এটা আমি আমার জীবন থেকে শিখেছি। যদি তুমি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখো তবে তুমি পাহাড়ে উঠতে পারবে, যদি গাছে ওঠার স্বপ্ন দেখো তাহলে তলার দিকে থেকে যাবে, তোমাকে আকাশ ছুঁতে হবে। মহসিন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক সাংসদকে সম্বর্ধনা দেন। সাংসদের কাছে কলেজে গার্লস হোস্টেল করার দাবি করা হয়েছে, সে ব্যাপারে লিখিত আবেদন করতে বলেন সাংসদ।
যাতে তোমাদের আগামী দিন খুব ভালো কাটে, যাতে তোমাদের সারাটা বছর ভীষণ ভালো কাটে, পরীক্ষা হোক, যা যা জীবনে তোমাদের স্বপ্ন হোক, সব যাতে সুন্দরভাবে তোমরা সফল করতে পারো, সেই জন্যই তোমাদের কলেজে আসা।
হ্যাঁ, রেকর্ড মারবো তো, আরে ওই বন্ধুরা ধরে, বন্ধুরা ধরেছে তো, অত কি আছে?
এবং কলেজ দিয়ে শুরু করলাম, তোমাদের এই হুগলি ওমেন্স কলেজে এলাম, মহসিন কলেজে গেছিলাম, এরপরে হাই স্কুলেতেও যাবো, কিছু কিছু স্কুলে সব বাচ্চারা যাদের পরীক্ষা দেবে তাদের সবাইকে শুভেচ্ছা জানানো আমার দায়িত্ব, আমার কর্তব্য, সেই জন্য আমি সবার কাছে আসছি।
মারো।
এবং তোমাদের জন্যও আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। প্রথম নিউ ইয়ার তোমাদের সাথে আমার ফার্স্ট টাইম এখানে সাংসদ হয়ে আসার পরে, এর আগে তো কখনো তোমাদের কাছে আসার সুযোগ হয়নি আমার। এখানে আমি তোমাদের ভালোবাসায়, সকলের আশীর্বাদে আমি এখানে সাংসদ হয়ে এসেছি বলে আজকে তোমাদের সকলের সাথে আমার দেখা হচ্ছে। এবং আমি জানি তোমরা আমাকে সাংসদ হিসেবে ভালোবাসো না, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় হিসেবে বেশি ভালোবাসো। তোমরা তোমরা অভিনেত্রী হিসেবে জানো, তারপর দিদি নাম্বার ওয়ান হিসেবে জানো, সেই জন্য তোমরা আমাকে এত ভালোবাসো এবং সেইটা আমি একদম সবসময় জানি, and I really respect all of you for that, কারণ তোমাদের ভালোবাসার জন্যেই কিন্তু আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। তোমাদের এই ভালোবাসা না থাকলে কিন্তু আমি কিচ্ছু নই, এবং তোমাদের ভালোবাসাই কিন্তু আমাকে এত এনার্জি দেয় এবং এত ভালোভাবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আমাকে উৎসাহ দেয়। এবং সেই জন্য তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আজকে আমি তোমাদের এই কলেজে এসেছি এবং তোমাদের সবাইকে বছরের শুরুতে দেখা হওয়ার জন্যে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং তোমাদের আগামী দিনে যা যা পরীক্ষা হবে সেগুলোর জন্য আমার অনেক শুভেচ্ছা, কারণ সবসময় হয়তো দেখা হবে না, এরকম ভালো ভালো অনুষ্ঠানে আসবো যখন তখনই তোমাদের সাথে আমার দেখা হবে। এবং আমি সবসময় মনে করি কঠোর পরিশ্রম, ওয়ার্ক হার্ড, হার্ডশিপের কোনো বিকল্প নেই। শ্রম, হার্ডশিপ, নিজের স্বপ্ন সফল করার জন্যে যেই কাজটুকু করা দরকার সেটা তোমাদেরকে করতে হবে। সেটা করেছি বলেই কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আছি। এবং একদিন নয়, দুদিন নয়, বহু বছর ধরে এটা করে যাচ্ছি। আমার বাবা আমাকে সেটা শিখিয়েছিলেন। It is not always that you must have lots of degrees in your life to achieve something in your life. It is not very important. জীবনে পড়াশোনা তো নিশ্চয়ই দরকার, পড়াশোনা না থাকলে জীবনে অনেক কিছু করতে বাধা পাবে, কিন্তু সবসময় পড়াশোনাটাই কিন্তু জীবনের সবকিছু নয়, ডিগ্রিটাই জীবনের কিন্তু সবকিছু নয়। জীবনে দুটো জিনিস সবসময় মনে রাখবে, স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নটাকে সফল করার জন্য পরিশ্রম করতে হবে। অনেকে হয়তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নয়, কিন্তু তাদের মধ্যে ভগবান এমন ট্যালেন্টস দিয়ে পাঠায় যে সেই ট্যালেন্টগুলোকে তোমরা যদি ঠিকঠাকভাবে ইউটিলাইজ করো তাহলে জীবনে অনেক বড় হতে পারবে। আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যখন জীবনে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেছি, এইচএস পাশ করেছি, ফার্স্ট ইয়ারে ঢুকেছি, আমি গ্র্যাজুয়েশনও কমপ্লিট করতে পারিনি, আমি সিনেমাতে ঢুকে গেছিলাম। তো আমার গ্র্যাজুয়েশনের ডিগ্রি আমার সাথে নেই। আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছিলাম, ফার্স্ট ইয়ারে ঢুকেছিলাম, আর্টস নিয়ে ভর্তি হয়েছিলাম এবং তারপরে আমি আমার কেরিয়ার শুরু করেছিলাম সিনেমা দিয়ে। আজকে দেখো আমি এতগুলো বছরে আমার শুধু জীবনে একটাই লক্ষ্য ছিল, আমার বাড়িতে একটা ছোট্ট black and white colour T V ছিল, আমার ঘরে একটা ছোট্ট কালার টিভি ছিল, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল। সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিটা দেখতাম যখন, তখন মনে হতো আমি কবে একদিন সেখানে রঙিন ছবি দেখতে পাবো। বাবা আমায় কোনোদিন কালার টিভি দেয়নি। আমি অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে, অত্যন্ত মিডল ক্লাস পরিবারের একটি মেয়ে। তো আমার সবসময় স্বপ্নটা থাকতো যে ছোট্ট টিভিটা কোনোদিন বড় হবে আর আমি কোনোদিন কালার টিভি দেখতে পাবো। আর কালার টিভি যখন আমার বাবা আমাকে প্রথম এনে দিল, ছোট্ট একটা কালার টিভি, সেদিন আমি স্বপ্ন দেখেছিলাম কবে আমি নিজেকে ওই কালার টিভিতে দেখতে পাবো। সেই স্বপ্নটা দেখেছিলাম বলে আজ রচনা বন্দ্যোপাধ্যায় হতে পেরেছি। আর সেই রচনা বন্দ্যোপাধ্যায় হওয়ার জন্য যে কি অমানসিক পরিশ্রম করতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে, সেটা যারা করে তারা শুধু জানে। আজকে আমার তোমাদেরকে বলার এটাই উদ্দেশ্য যে আমার সাথে কিন্তু পড়াশোনার প্রচুর ডিগ্রি ছিল না, কিন্তু I have achieved my goal because I have dreamed for it. আমি স্বপ্ন দেখেছিলাম বলে আমি সেই জায়গাটাও সফলভাবে পৌঁছতে পেরেছি এবং সেটা পেতে পেরেছি। তোমাদেরকে কিন্তু আমার আজকে সেই বার্তা যে দু হাজার পঁচিশে এসে তোমাদের কলেজে এসে শুভেচ্ছা বার্তা তো বটেই, গুড উইশেস তো বটেই, কিন্তু তার সাথে সাথে নিজের ভেতরে যে ট্যালেন্টসগুলো আছে সেগুলোকে প্লিজ ব্রিং it out, ধামাচাপা যেন না পড়ে যায়। পড়াশোনা করবে, কলেজ পাশ করবে, ডিগ্রি পাবে, হয়তো বাবা বিয়ে দিয়ে দেবেন, হয়তো সংসার করতে চলে যাবে, হয়তো আগামী দিনে রান্নাঘরেও যেতে হবে, ডাল বানাতে হবে, তরকারি বানাতে হবে বরের জন্য, শাশুড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য। কিন্তু that is not your goal, that is not the future you have aimed for. তোমার ফিউচারে তোমরা সেইটা এইম করার জন্য কিন্তু বড় হওনি, সেটা করতে হবে, সেটা is part of your life, সেটা তোমার করতেই হবে। সংসার করতে হবে। আমিও মা, আমিও একজনের ওয়াইফ, আমারও সংসার আছে, আমারও বাড়ি আছে, কিন্তু তার সাথে সাথে I have achieved my goal what I have dreamed for. তো তোমাদেরও জীবনে যে গোলগুলো আছে, যে স্বপ্নগুলো আছে, সেগুলো সফল করতে হবে। সংসার করবে, মা হবে, কিন্তু তার সাথে সাথে জীবনে হয়তো কেউ ভালো আঁকো, কেউ হয়তো ভালো গান গাও, কারোর হয়তো অভিনয় করার ট্যালেন্ট আছে, হাতের কাজ কেউ ভালো করো, অনেক ট্যালেন্ট আছে, আমি জানি সেগুলো, কিন্তু সেগুলো যেন কখনো চেপে না যায় সাংসারিক চাপে। Never, you have to fight for it. কেউ পাশে থাকবে না, নিজে একা লড়াই করবে, একা লড়াই করে জীবনে বড় হতে হবে। কেউ ডিপেন্ডেন্ট হবে না কারোর প্রতি, কারোর কাছে হাত পাতবে না। আমার দিদি নাম্বার ওয়ানের শো আজকে আমাকে এই জায়গায় তৈরি করে দিয়েছে। নিজে পরিশ্রম তো করেছি, কিন্তু দিদি নাম্বার ওয়ান তোমরা সবাই দেখো, তোমরা জানো, ওখানে যারা আসে, যেসব দিদিরা ওখানে আসে, কথা বলে, গল্প করে, খেলে, তাদের দুঃখে আমরা অনেকে চোখের জল ফেলি, কিন্তু তাদের থেকে আমরা অনেক কিছু শিখি যে কত রকমের প্রবলেম থাকার সত্ত্বেও তারা কিভাবে জীবনে ফাইট ব্যাক করে। তো আমরা সবাই তো নারী, আর আমরা নারী বলেই আমরা পারি। আমাদের সেই শক্তি ভগবান দিয়ে দিয়েছে, সেই শক্তি নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। ঠিক আছে? আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্যে। I wish you all the success in your life. Always dream high. একদম আকাশ ছুঁতে হবে, সেই স্বপ্ন দেখতে হবে। যদি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখো তবেই পাহাড়ের উপরে উঠতে পারবে, যদি গাছে ওঠার স্বপ্ন দেখো তাহলে তলায় থেকে যাবে। Sky is the limit. সবসময় চেষ্টা করবে আকাশকে জয় করতে হবে, তবেই জীবনে বড় হতে পারবে। Thank you so much. খুব ভালো থেকো। I wish you all the best for twenty twenty five. এবং আগামী দিনে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আগামী পাঁচ বছর আছি তো, পাঁচ বছর তো দেখা হবে। <laughs> ভালো থেকো। I wish you all the best, all of you. সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমার এই জন্যই কিন্তু আশা মেইনলি যে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলা, এবং সারা বছর তোমাদের এখন নতুন জীবন শুরু হতে চলেছে। আগামী দিনগুলো যাতে তোমাদের খুব ভালো কাটে, তোমাদের যা যা লাইফের অ্যাচিভমেন্টস, যা যা গোলস আছে, যা যা ড্রিমস আছে, সেগুলো সব যেন তোমরা পরিপূর্ণ করতে পারো, ভালোভাবে থাকতে পারো সারাটা বছর যাতে তোমাদের খুব আনন্দে কাটে, সেটার জন্যই আজকে মূলত এখানে আসা। এবং চেষ্টা করব যে যে কলেজগুলো আছে আমার আমার কনস্টিটুয়েন্সির মধ্যে সবাইকে ভিজিট করার এবং হাই স্কুলগুলোতে ভিজিট করা, যাতে আগামী দিনে যে এক্সাম আসছে তাদেরকে গুড উইশেস জানানো এবং তোমাদের সবাইকে, তোমাদের সবার জন্য আমার অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তোমরা জীবনে অনেক বড় হও। I wish you all the best. কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, এটা আমি শিখেছি, এটা আমি জানি। তাই জন্য এই ছোট্ট মেসেজটা আমি তোমাদের দিচ্ছি। জীবনে স্বপ্ন দেখতে শিখবে এবং স্বপ্নের দিকে পৌঁছানোর জন্য যা যা করতে হয় সেটা করতে হবে, আর তার জন্য যতটা পরিশ্রম করা দরকার সেটা করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, হার্ড ওয়ার্কশিপের কোনো বিকল্প নেই। এটা আমি আমার লাইফ থেকে শিখেছি এবং সেই জন্যই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি যে until unless you work very very hard in your life, until unless you have a goal in your life, you cannot reach the top. And your aim should be always to the top. যখন তুমি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখবে তবেই তুমি পাহাড়ের উপরে উঠতে পারবে। তুমি যদি গাছে ওঠার স্বপ্ন দেখো তাহলে তুমি সবসময় তলাতেই থেকে যাবে। তোমাকে আকাশকে ছুঁতে হবে, সেই স্বপ্ন তোমাদের দেখতে হবে। তোমাদের ক্লাসরুমটাও ঠিক সেরকমই, you going to the top. <laughs> So তোমাদের কলেজে আসলাম এবারে, আমি ফার্স্ট টাইম এলাম। আমি মহসিন কলেজে আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম আসলাম এবং আমি চেষ্টা করব, আমাকে প্রিন্সিপাল স্যার অনেক কিছু বলেছেন তোমাদের কলেজের ইমপ্রুভমেন্টের জন্যে, আগামী দিনে যাতে তোমাদের গার্লস হস্টেল হতে পারে এবং যা যা উনি আমাকে বলেছেন আমি সব সেগুলো বলেছি আমাকে লিখিত দেওয়ার জন্য, যাতে আগামী দিনে আমি সেটাকে পারসিউ করতে পারি এবং আমি যাতে চেষ্টা করতে পারি যাতে মহসিন কলেজ আরও বেটার হয় এবং মানুষের কাছে আরও অনেক গ্রহণযোগ্যতা বাড়ে এবং আরও স্টুডেন্টস এখানে আসে এবং তোমাদের যা যা অসুবিধাগুলো হচ্ছে সেগুলো যাতে সব কিছু ক্লিয়ার হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করব। তোমাদের সকলের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। Wish you very very happy new year.
জোরে করতালি দে। কে তোরা উৎসাহিত না যে ওনাকে সামনে পেয়েছিস? সময় আছে। আমাদের ইউনিয়নের তরফ থেকে তরফ থেকে অনুষ্কা। হ্যাঁ, তোদের কিছু বলার আছে?
দুটো কলেজ ঘুরলেন, কি দেখলেন, কি বুঝলেন?
খুব কিছু দেখা বোঝার জন্য না, সবার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার বলতে এসেছিলাম এবং স্টুডেন্টসরা যাতে একটুখানি খুশি থাকে, বছরের শুরুতে সবার সঙ্গে দেখা করলাম, সবার ভালোবাসা আছে আমি জানি, কিন্তু যেহেতু দু হাজার পঁচিশ আমার প্রথম নতুন বছর, আমার কনস্টিটুয়েন্সিতে আমার থাকা আনন্দদায়ক হবে সবার জন্য, সেই জন্য আসা এবং best way to celebrate with the students.
কলেজ থেকে বারংবার আবেদন করা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় করার জন্য, বহুবার জানিয়েছে কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
দেখছি, দেখা যাক। আমি আমি তো আজ এলাম এবং শুনলাম এবং আমি বলেছি ওদের যা যা বলার আছে, যা যা ওদের বক্তব্য, যা যা ওদের প্রয়োজন সব লিখিত দিতে, সেগুলো পাওয়ার পরে এবং আমি শুনেছি ওদের গ্রান্ট স্যাংশনও হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছে। মহসিন কলেজে কাজ চলছে এখন, ওরা যা যা চেয়েছে সেগুলো অনুযায়ী কাজ চলছে। আগামী দিনে দেখা যাক আর কি প্রয়োজন ওদের আছে।
মহিলা কলেজের জন্য কিছু বরাদ্দ হবে?
মহিলা কলেজে এখন দেখা যাক ওরা কি চাইছে, ওরা কি বলতে চাইছে। আপাতত এখন তো দেখি সবই কিছু ভালোই লাগছে, সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছে। এখন অব্দি কিছু খারাপ আমি দেখিনি। এতক্ষণ ধরে কলেজে ঘুরলাম এবং সবাই খুব খুশি, স্টুডেন্টসরাও ভীষণ হ্যাপি এবং সব ধরনের সাবজেক্ট সেখানে করানো হচ্ছে, সতেরোটা সাবজেক্ট পড়ানো হচ্ছে। আগামী দিনে যাতে পোস্ট গ্রাজুয়েশন ওরা করতে পারে সেই আবেদন আমাকে জানিয়েছে, বাট সেটা তো দেখা যাক কি হয়, সেটা আগামী দিনের ব্যাপার। কিন্তু কলেজ is absolutely
college ছাত্রছাত্রীদের জন্য কি বিশেষ বার্তা পৌঁছেছে?
খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক সবার, এবং দু হাজার পঁচিশ যেন স্টুডেন্টদের যা যা স্বপ্ন সেগুলো যেন সব বাস্তবে পরিণত হয়।
যদি ছাত্রীদের আকাশ ছোঁয়ার বার্তা দিলেন।
আকাশ আকাশ ছোঁয়ার বার্তা তো দেখতেই হবে, স্বপ্ন দেখতে হবে, তবেই তো সেটা বাস্তবে পরিণত হবে। ওরা নতুন স্টুডেন্টস, তাদের জীবন এখন অনেক বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়েরা সবাই এখানে রয়েছে। আগামী দিন তাদের তাদের স্বপ্নটা সফল করতে হলে কি কি করতে হতে পারে সেটা তো আগে থেকে অনুপ্রেরণা দেওয়ার মতো মানুষ তো চাই পাশে।
এই মহসিন কলেজে তো যারা ছাত্রছাত্রীরা মেসে থাকছে তাদের কি সমস্যা রয়েছে?
গার্লস হোস্টেলটা নেই, সেটা ওদের একটা মেজর সমস্যা হচ্ছে। মহসিন কলেজে মেয়েদের হোস্টেল নেই, সেটা দেখা যাক, সেটা সেটা আবেদন জানিয়েছে এবং দেখা যাক, সেটা নিয়ে নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করবো।
এখানেও ছাত্রীরা একাধিক কথা বললো আপনাকে, বিভিন্ন তাদের দাবি দেওয়া রয়েছে, সেগুলো কি?
খুব ছোটখাটো দাবি দাবা দিয়েছে, খুব বিশাল দাবি দাবা দেয়নি, আশা করি সেটা পরিপূর্ণ করা যেতে পারে।
মহসিন কলেজের দুটো মহসিন কলেজের দুটো হোস্টেল, তার মধ্যে একটা হোস্টেল দীর্ঘদিন ধরে বন্ধ, বহু ছেলে মেয়ে থাকতে পারছে না।
হুম মহসিন কলেজের অনেকগুলো প্রবলেম আছে, সেগুলো দেখা যাক আগামী দিনে কি করা যেতে পারে।